নমস্কার এনি টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি আমি বর্ণালী মিশ্র বস্কোটেক হল একটি বৃত্তিমূলক প্রশিক্ষণ ইনস্টিটিউট যা ডন বস্কো এডুকেশনাল গ্রুপ দ্বারা প্রতিষ্ঠিত যুবকদের কর্মসংস্থান যোগ্য দক্ষতা প্রদানের জন্য প্রশিক্ষণ তারা দিয়ে থাকে বিশেষ করে স্কুল কলেজ থেকে ড্রপ আউট এই অঞ্চলের এবং গ্রামীণ এলাকার অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া হাজারো যুবক যুবতীদেরকে ইতিমধ্যে প্রশিক্ষণ এবং চাকরি প্রদান করেছে বস্কোটেক আজ বুধবার সাফল্যের গল্পে তারা আরেকটি পালক যোগ করেছে সম্ভাব্য প্রার্থীদের জন্য একটি চাকরি মেলার আয়োজন করে বিশেষ কিছু সুনামধুন কর্পোরেট হাউস হোটেল মিডিয়া হাউস এবং টেক্সটাইল শিল্প এই চাকরি মেলায় অংশ নেয় অন্যান্যদের মধ্যে এই চাকরি মেলায় অংশগ্রহণকারী বিশিষ্ট নিয়োগকর্তাদের মধ্যে হলো দ্য পার্ক গ্রুপ অফ হোটেলস রিলায়েন্স জিও ফাইবার ডোমিনাস ইউনো মিন্ডাল লিমিটেড কেটেক্স গার্মেন্টস লিমিটেড এবিসিআই ইনফ্রাস্ট্রাকচার হোটেল কাছার ক্লাব যুগসংখ্য ইস্টার্ন ক্রনিকল ইত্যাদি বাস্কুটিকের অতীতের এবং বর্তমানে তিনশো এর কাছাকাছি পড়ুয়ারা আছে চাকুরি প্রার্থী হিসেবে এই চাকরি মেলায় অংশ নিয়েছেন যার মধ্যে বিশেষভাবে উন্নীত পরবর্তী ধাপে একশো জনের মধ্যে একাত্তর জন বিভিন্ন সংস্থায় সিলেক্ট হয়েছেন শিলচরের রামনগরে অবস্থিত বস্কটেকের চাকরি মেলার উদ্বোধন করেন ডিডি কাছা এ কাছাড় জেলার প্রোগ্রাম অফিসার স্বামী আহমেদ লস্কর সাথে ছিলেন বস্কটেক ডিরেক্টর ব্রাদার রেজি জোসেফ ডন বস্কো শিলচরের রেক্টর ফাদার জোস জোস ডনবস্কো স্কুল শিলচরের অধ্যক্ষ ফাদার সুরজিৎ টিকা বস্কো ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্টাল সোসাইটি বিআইডিএস শিলংয়ের প্রতিনিধি শুভব্রত মুখার্জি এই চাকরি মেলার সমন্বয়ের সুবিধার জন্য প্লেসমেন্ট অফিসার হিসেবে উপস্থিত ছিলেন এ নিয়ে বস্কোটেকের ডিরেক্টর ব্রাদার রিজি বলেন তারা আত্মবিশ্বাসী ভবিষ্যতে এভাবে আরও মেলার মাধ্যমে আরও অনেকে উপকৃত হবেন আসুন এই নিয়ে তিনি কি বলছেন আমরা তা এক ঝলকে দেখি

Uh, organizing uh, this big platform, I'm sure, for all our students. As brother mentioned, there are uh, various courses and various groups of uh, uh, students come uh, pass through this institution, especially from the rural areas, and uh, they do not know what next, where to go that are available where uh, they can excel, where they can shine and uh, uh, I would like to once again appreciate. I met the students also a couple of times. And it's very nice to always share stage with the young minds. And today I am very much pleasure to attend here, the job fair. I am also feeling some nostalgia because I am also from a benefit. So I feel it in and I know the, the role of HR manager who support attended today. I must congratulate them. And uh, I am also interested in them to find out the right persons for your languages. Because as HR managers, to find the right person is one of the toughest mm -hmm. jobs. And who will contribute for the company's growth as well also as its personal growth. So this is the most toughest job for the HR managers so